ডেবরায় এনএইচ সিক্সটিন অবরোধ। আবগারি দপ্তরের মারে আদিবাসী যুবকের মৃত্যুর অভিযোগ তুলে পশ্চিম মেদিনীপুরের ডেবরায় জাতীয় সড়ক অবরোধ করল আদিবাসীরা। ডেবরার অনন্তবারের যুবক ডাক্তার সরেনকে আবগারি দপ্তর পিটিয়ে মেরেছে, এমন চাঞ্চল্যকর দাবি তুলল পরিবার ও প্রতিবেশী। এমনই অভিযোগ পরিবার পরিবেতি পরিবার প্রতিবেশী ও আদিবাসী লোকেরা ডেবরা জাতীয় সড়ক অবরোধ করে। প্রায় ঘণ্টাখানেকের অবরোধে জাতীয় সড়কে তীব্র যানজট তৈরি হয়। ঘটনাস্থলে উপস্থিত হয় ডেবরা থানার বিশাল পুলিশ বাহিনী। অবরোধকারীদের সাথে কথা বলে অবরোধ তুলতে সক্ষম হয়।
এনএইচ অবরোধ করে রাখা আইনত দণ্ডনীয়। আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা এনএইচ খালি করে দেন। এনএইচ না খালি করেন, আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
এখনই এনএইচ অবরোধটা তুলে দেন, এটা বেআইনি। যদি না তুলেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যদি এখনই এনএইচ অবরোধ যদি না তুলেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইনি স্টেপ নেওয়া হবে।